Wbp interview নিয়ে ভয় পাচ্ছ? তাহলে ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। ফার্স্ট অফ অল কনফিডেন্ট থাকতে হবে তোমাকে, কনফিডেন্ট, not over confident. তোমার জেলা সম্পর্কে, তোমার এলাকা সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য জানাটা খুবই জরুরি। নিজের উপর আত্মবিশ্বাস রেখে তোমাকে প্রত্যেকটা উত্তর দিতে হবে। তুমি পারলেও সেটা কনফিডেন্টের সাথে বলবে উত্তরটা, আর যদি না পারো সেটাও কনফিডেন্টের সাথে তুমি না বলবে। নমস্কার, আমি সাথী পাল, আমি বর্তমানে Kolkata police constable পদে কর্মরত। আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আমার কিছু এক্সপেরিয়েন্স, আমার কিছু জানা তথ্য শেয়ার করে তোমাদের সাহায্য করতে চাই। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত পোশাক, কথাই আছে না, first impression is the last impression. তো ফার্স্ট ইমপ্রেশনটা কিন্তু তোমার পোশাক পরিচ্ছদেই আসে। মেয়েদেরকে বলছি শালীন এবং ফর্মাল পোশাকই পরা উচিত। যেমন যদি তুমি শাড়ি পরো তাহলে হালকা রঙের শাড়ি পরবে, হালকা আকাশি হতে পারে, হালকা গোলাপি হতে পারে, সাদা হতে পারে বা অফ হোয়াইট হতে পারে। আর যদি তুমি সালোয়ার কামিজ পরো সেটাও একদমই হালকা কালার হবে। আর যদি সেটাতে প্রিন্ট থাকে ছোট ছোট প্রিন্ট হবে, এমন না যে খুব বড় বড় প্রিন্টের জামা কাপড় পরলে তুমি খুব ঝকমকে টাইপের জামা পরলে, এগুলো একদম অ্যাভয়েড করবে। যেটা পরবে তুমি হালকা কালারের পরবে এবং সালোয়ার কামিজ পরলে সেটা একদমই যদি প্রিন্ট থাকে ছোট প্রিন্টের থাকবে, অবশ্যই সেটা সুতি টাইপের হবে, এমন না তুমি ওই সিনথেটিক টাইপের জিনিস পরলে এগুলো একদম পরবে না। এবার আসি চুলে। তো চুল কি করবে? চুল একদম পরিপাটি করে বাঁধবে, এই না যে এইদিকে লক্স ছাড়লাম এইদিকে লক্স ছাড়লাম একটু পর পর চুলটা সরালাম, এরকম করলে কিন্তু একদম হবে না। এটা তোমার গ্রুমিংটাকে একদম পুরো নষ্ট করে দেবে। চুল সবসময় পরিপাটি করে বাঁধবে, হয় পরিপাটি করে একটা খোপা বানালে, না হলে একটা পনিটেল বাঁধলে ব্যাস। আর চুলের লক সবসময় আটকে রাখবে। আর যাদের শর্ট হেয়ার তাদের তো কোনো কথাই নেই, শর্ট হেয়ার থাকলে আর কিছু একদমই, যাদের শর্ট হেয়ার তাদের কিছু করার প্রয়োজন নেই। এবার আসি মেকআপে। মেকআপ কি করবে? মেকআপ তো করবে না, কিন্তু যারা মেকআপ করতে ভালোবাসো বা সব জায়গায় মেকআপটা, আমি যেমন মেকআপ করতে পারি না সেরকম, করলেও খুব হালকা বা আমি পারি না সেরকম ভাবে মেকআপ করতে, কিন্তু যারা হয়তো মেকআপ করতে ভালোবাসো বা নিজে কনফিডেন্ট পাও মেকআপ করলে, তারা একদম নো মেকআপ লুক যেটাকে বলে, একদম হালকা মেকআপ করতে পারো, যেটাকে বলে নো মেকআপ লুক। যাই হোক, কানের কি পরবে? কানের পরলে একটা ছোট্ট কানের পরবে, একদমই ছোট একটা কানের পরবে, আর হাতে একটা ঘড়ি, ওয়াচ, not smart watch, তো নর্মাল একটা ঘড়ি পরবে ব্যাস। আর জুতো তো বললা, জুতো বলিনি হয়তো, জুতো হচ্ছে তুমি কালো শু পরবে, যেটা সালোয়ার কামিজ পরো আর শাড়ি পরো, তার সাথে আমার মনে হয় কালো শুটাই বেস্ট। তো যাক, মেয়েদেরটা গেল, এবার আসা যাক ছেলেদের কথায়। কি আবার সেই একই কথা, মার্জিত আর ফর্মাল পোশাক পরতে হবে, তার মানে তোমাকে একদমই হালকা কালারের তুমি একটা শার্ট পরবে, সেটা হালকা আকাশি হতে পারে, হোয়াইট হতে পারে, আর গাঢ় কালারের প্যান্ট, কালো প্যান্ট পরতে পারো, নেভি ব্লু কালারের প্যান্ট পরতে পারো, একটা বেল্ট কালো রঙের, আর তোমার পালিশ করা জুতো, হাতে একটা ঘড়ি, ব্যাস। এরপরে আসা যাক চুলদাড়ির কথা, যেটা ছেলেদের মেন, মানে ছেলেদের লুকটাকে গ্রুমিং ভাবে তৈরি করে এই চুলদাড়ি কিন্তু। তো তুমি এই না যে চুলদাড়ি বড় রেখে পুরো স্টাইল মেরে কালার করে পুরো রোমিও স্টাইলে চলে গেলে বা কবির সিং এর মতো চুলদাড়ি বড় রেখে চলে গেলে, এইভাবে করলে কিন্তু একদমই হবে না। তোমাকে প্রপার ভাবে চুলদাড়ি কেটে একদম পরিপাটি ভাবেই যেতে হবে, ঠিক আছে? তাহলেই তুমি তোমার ইন্টারভিউ ওই যে ফার্স্ট ইমপ্রেশন সেটা তৈরি করতে পারবে।
এই প্রপার চুলদাড়িতেই কিন্তু তোমার যে প্রপার শৃঙ্খলা পরায়ণ তোমার ব্যক্তিত্ব সেটা ফুটে উঠবে। তারপরে আসা যাক আমরা কি সম্বন্ধে জানবো বা কি সম্বন্ধে জেনে যাব বেসিক ভাবে। বাকি তো জিকে আছেই, জেনারেল নলেজ তুমি যা পড়েছো, তুমি নিশ্চয়ই দুটো পরীক্ষা, মানে এখন যদিও বা একটা পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষাটা পাশ করে গেছো, তোমার নিশ্চয়ই ওই জিকে নলেজ আছে, যতটুকু আছে সেগুলোই রিভিশন দেবে, যাই হোক জিকে গেল। আর নিজের যদি সাবজেক্ট থাকে, নিজে যে সাবজেক্ট নিয়ে পড়েছো সেই সাবজেক্ট সম্বন্ধে বেসিক নলেজ তোমাকে রাখতে হবে। সাবজেক্টের যেগুলো বিষয়বস্তু মানে মেন যেগুলো থাকে সেগুলো তোমাকে জানতে হবে নিজের সাবজেক্ট সম্বন্ধে। তারপরে এটা জানা যাক যে সাবজেক্টের বাইরে আমাকে কি কি কোশ্চেন পড়তে পারে, আমি কি সম্বন্ধে জেনে যাব যেটা থেকে আমাকে কোশ্চেন করবে সাবজেক্টের বাইরে। তো নিজের জেলা সম্পর্কে বিস্তারিত তথ্য, জেলার ইতিহাস, বিশেষ ব্যক্তি বা তাদের ব্যক্তিত্ব, পর্যটন কেন্দ্র, কোন কৃষিকাজ হয় সেখানে বা বিখ্যাত কোনো কিছু হয় নাকি। যেমন আমি মালদার বাসিন্দা, তো আমাদের মালদাতে ফেমাস আম, তো আম সম্বন্ধে আমাকে কোশ্চেনও করেছিল, ইভেন আম থেকে অনেক কোশ্চেন করেছিল, অনেক বলতে দু তিনটা কোশ্চেন আম থেকেই শুধু করেছে। তো তোমাদের এলাকাতেও, তোমার জেলাতেও যদি মেন কোনো কিছু থাকে যেটা খুব বিখ্যাত, সেটা সম্বন্ধে তুমি জানবে, ভৌগোলিক অবস্থান সম্বন্ধে জানবে, কোন কোন দেশের সাথে বা কোন কোন রাজ্যের সাথে বর্ডার শেয়ার করেছে সেগুলো তোমাকে জানতে হবে, নদী সম্পর্কে জানতে হবে। যেমন আমাকে WBP তে একটা কোশ্চেন করেছিল নদী নিয়ে, কেমন তুমি শোনো, নদী থেকে তো অনেক কিছুই জিজ্ঞেস করতে পারে। আমাকে করেছিল যে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম কোথায়, আমাদের বহরমপুরে পড়েছিল, তো বলেছিল যে বহরমপুরে আসতে তুমি কটা নদী পার করেছো বা কোন কোন নদীর উপর দিয়ে তোমার ট্রেন এসেছে, এই টাইপের কোশ্চেন করেছিল, ঠিক আছে। তো এই টাইপের কোশ্চেন তোমাকে করতেই পারে। তুমি মানে এটা জাস্ট একটা কোশ্চেন বললাম, এরকম টাইপের কোশ্চেন তুমি দেখে যেতে পারো যেখানে ইন্টারভিউ তোমার পড়বে, তুমি কিভাবে যাচ্ছ সেই এলাকাটায়, কিভাবে তুমি পৌঁছলে, কোন কোন গাড়িতে করে গেলে, বা তুমি কোন নদীর উপর দিয়ে গেলে, কোন কোন জেলার উপর দিয়ে গেলে, কোন কোন জায়গা পার করে গেলে, কি কি দেখলে, এগুলো খুব ভালো মতো নোটিস করবে। এগুলো মানে করে এক্সামিনাররা এরকম প্রশ্ন করতেই পারে, ঠিক আছে। তো তোমার জেলা সম্পর্কে বিস্তারিত তথ্য তোমার জানা উচিত, ঠিক আছে। তো বর্তমানে তোমার জেলার এসপি কে আছে, জেলা শাসক কে আছে, এসপির বাংলা মানেটা অবশ্যই জেনে যাবে, জেলা শাসক মানে ডিএম, তুমি এগুলো প্রপার জেনে যাবে। তুমি এটা উত্তর জানলে ঠিকই, কিন্তু তুমি যে এসপি কে বাংলায় কি বলে সেটা জানলে না, তোমাকে এক্সামিনার বাংলাতেই কোশ্চেনটা করলো, তখন তুমি পুরো ঘাবড়ে যাবে আর ওখানে তুমি মনে করার সুযোগ পাবে না, কারণ ওখানে গিয়ে আমাদের মাথা অর্ধেক কাজ করা বন্ধ করে দেয়, ঠিক আছে। তো তোমাকে আগের থেকে এগুলো প্র্যাকটিস করে যেতে হবে যে বাংলাতে কি বলে আর ইংরেজিতে কি বলে সেটাকে তুমি তার উত্তর জানবে, কিন্তু যদি কোশ্চেনটাই ভালো মতো না জানো তুমি উত্তরটা কি করে দেবে বলো। তো তোমার জেলা শাসক কে আছে, পুলিশ সুপার কে আছে, এগুলো সম্পর্কে তোমাকে জেনে যেতে হবে। আর তারপরে আসা যাক এলাকা সম্পর্কে। তো তুমি নিশ্চয়ই মালদায় বাড়ি, মানে আমার বাড়ি যেমন মালদায়, কিন্তু প্রপার তো মালদায় না, আমার একটা আলাদা ব্লক আছে, সেখানে আমি একটা অঞ্চলে বাস করি, সেই অঞ্চল সম্পর্কে তোমাকে জেনে যেতে হবে। বর্তমানে বিধায়ক কে আছে, মানে এমএলএ কে আছে, কটা থানা আছে, জেলায় কটা থানা আছে, তোমার এলাকার তুমি কোন থানার অন্তর্গত, সেখানের অফিসার কে আছে, তার নাম তোমাকে জানতে হবে। মানে এলাকার সম্পর্কে তোমাকে বেসিক নলেজ রাখতে হবে, যেটা এক্সামিনার তোমাকে জিজ্ঞেস করবেই একটা না একটা। কারণ সাবজেক্ট তুমি ভুলে যেতে পারো, কিংবা তুমি জিকে যে কোনো কিছু ভুলে যেতে পারো, কিন্তু তোমার এলাকা সম্পর্কে না জানাটা একটা প্রচন্ড নেগেটিভ দিক।
তুমি ওই গুড মর্নিং বা নমস্কারটা ঢুকে দেবে, ঠিক আছে? আর তারপরে চেষ্টা করবে সবাইকে একবার দেখে নেওয়ার। আমি যেমন কারোর দিকে তাকাইনি, এটা আমার অনেক নেগেটিভ দিক ছিল আমার। আমি ইন্টারভিউয়ে আমার নেগেটিভ দিকগুলো আমি নোটিস করেছি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি ওই জন্যই বলছি যে কি কি করবে। তারপরে চেয়ারটাতে বসবে, একদমই এটা না নখ খুঁটছো, পা নাড়াচ্ছ, হাত কাঁপাচ্ছ, এগুলো যেগুলো আমরা নার্ভাস হয়ে গেলে সাধারণত করি, এগুলো একদমই নার্ভাসনেসটা যেন তোমার চোখে মুখে, হ্যাঁ তুমি মনে মনে অবশ্যই নার্ভাস হবে, যদি তোমার প্রথম ইন্টারভিউ হয় তুমি নার্ভাস হবেই, স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা যেন তোমার চোখে মুখে প্রকাশ না পায়, তোমার শরীরে প্রকাশ না পায়, তোমার অঙ্গভঙ্গিতে প্রকাশ না পায়, সেটা তুমি সবসময় খেয়াল রাখবে। কনফিডেন্টলি উত্তর দেবে প্রত্যেকটা। যদি না এমন না তুমি সর্বজান্তা গামছাওয়ালা, তো তুমি নাও জানতে পারো যে কোনো কোশ্চেনের উত্তর, তো তুমি সেটা যেটা জানো না একদমই, কিংবা এমন কোনো কোশ্চেন আছে যেটা তোমার মনে পড়ছে না, 3-4 সেকেন্ড নিলে মনে করার জন্য, যদি না মনে পড়ে বলবে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর যেটা তুমি জানো না সেটা এমন না তুমি ভান করছো, উপরে তাকাচ্ছ, মনে করার চেষ্টা করছো, না, যেটা জানি না স্যার আমার জানা নেই, তো কনফিডেন্টলি এই উত্তরগুলো দেবে। সবাইকে অল the best. সবাই ভয় পাবে না, এটা আমি বলবোই যে ভয় পাবে না, বাট ভয়টা মনে মনে আসবেই, নার্ভাস তুমি হবেই, কিন্তু সেটা যেন তোমার চোখে মুখে অঙ্গভঙ্গিতে প্রকাশ না পায়, বারবার বলছি, কারণ এক্সামিনার তোমার নাম্বারটা দেবে কিন্তু কনফিডেন্টের উপরে। তুমি না পারবে না যে সেটাও কত কনফিডেন্টের সাথে বলছো, তুমি ভয় পেয়ে যাচ্ছ না তো, নার্ভাস হয়ে যাচ্ছ না তো, তো নার্ভাস একদমই হবে না, চেষ্টা করবে নার্ভাস না হওয়ার। তো তার জন্য চেষ্টা করবে দু একটা মক ইন্টারভিউ দেওয়ার বা আয়নার সামনে কথা বলার। আর নিজের সামনে অনেক সময় আমরা কথা বলতে দেখবে কোনো সময় আয়নাটা ধরে যে নিজের সামনে নিজের কথা বলতে অনেকটা মানে আমরা কি বলে এটা নার্ভাস হয়ে যাই, কেমন তোতলে যাই, এরকম হয়। তো আয়নার সামনে কথা বলার চেষ্টা করবে, কনফিডেন্টলি উত্তর দেবে। আর যদি আমার ভিডিওটা তোমার মনে হয় যে কাজে লাগছে বা অনেক ইনফরমেশন আমি দিতে পেরেছি, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটা আমার প্রথম ভিডিও, এরপরে আমি আরো অনেক তথ্য নিয়ে তোমাদের সামনে আসবো। দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর কি ধরনের ভিডিও তোমরা চাও আমাকে জানাবে, আমি তাহলে বুঝতে পারবো যে তোমাদের এই ধরনের ভিডিও প্রয়োজন, আমি দেওয়ার চেষ্টা করবো। Bye bye.